হ্যালো বন্ধুরা, সকলকে nepal ভ্রমণের অপর একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজ আমাদের nepal এর রাজধানী কাঠমান্ডু শহরে তৃতীয় দিন আমরা ঘুরে বেড়াচ্ছি। সকালে আমরা গেছিলাম nepal এর অন্যতম দর্শনীয় স্থান ভক্তপুর দরবার স্কোয়ার, সেখানে। তারপরে আমরা একটি নির্দিষ্ট স্থানে খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি অপর একটি দর্শনীয় স্থান চন্দ্রগিরি পাহাড়, সেখানে। বন্ধুরা, এই ব্লগটিকে আলাদা করে দেখানোর উদ্দেশ্য হলো ভক্তপুর দরবার স্কোয়ার তার বৈচিত্র্য এবং বিষয়বস্তু সম্পূর্ণ আলাদা, তাই সেটিকে পূর্ববর্তী ব্লগের মধ্যেই আপনাদের দেখিয়েছি। যদি আপনারা দেখতে চান সেটি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারেন। এই চন্দ্রগিরি পাহাড় nepal এর রাজধানী কাঠমান্ডু থেকে থানকোট হয়ে প্রায় ১৬ কিলোমিটার দূরে অবস্থিত। এই স্থানে আসার অন্যতম উদ্দেশ্য হলো এটি একটি দ্রষ্টব্য স্থান তো বটেই, সেই সাথে এই সুউচ্চ স্থান থেকে সমগ্র কাঠমান্ডু শহরটিকে খুব ভালোভাবে দেখা যায় এবং এটি প্রায় সমুদ্র সমতল থেকে ২৫০০ মিটার উঁচুতে অবস্থিত।
এখন আছি চন্দ্রগিরি যে রোপওয়ে, সেখানে ঘুরতে ঘুরতে চলে এলাম। এখন সময় ঘড়িতে 4:18। এই চন্দ্রগিরি রোপওয়েতে ঘুরে ঘুরে এই সমস্ত জায়গাগুলো আমরা আজকে দেখব।
এখন ঘড়িতে সময় বিকেল ৪টের অনেক বেশি। এই পড়ন্ত বেলায় কাঠমান্ডু শহরকে দেখুন বন্ধুরা কেমন লাগে এই উঁচু থেকে কাঠমান্ডু শহরকে উপলব্ধি করতে। এই পাহাড়টি কাঠমান্ডু উপত্যকা থেকে অন্নপূর্ণা হয়ে মাউন্ট এভারেস্ট পর্যন্ত বিস্তৃত।
এই সুউচ্চ পাহাড়ের ওপরে রয়েছে ভালেশ্বর মহাদেব মন্দির এবং রয়েছে একটি অ্যামিউজমেন্ট পার্ক। সেখানে যাওয়ার জন্য রয়েছে সুন্দর একটি কেবল কারের ব্যবস্থা। তো যাই দেখি বন্ধুরা এগিয়ে, সেখানে কি ব্যবস্থা কি সিস্টেম আছে জানবো।
4 ঘন্টা লাগুক, লাগুক, 4 ঘন্টা লাগুক।
जंगल है ना, वो दिख रहा है ना, वैसा वाला जंगल है। रास्ता पता है? अभी 5 बजने वाला है।
এই পাহাড়ের ওপরে যাওয়ার জন্য রয়েছে সুন্দর কেবল কারের ব্যবস্থা। সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে।
বেশ ঠান্ডা লাগছে এখানে, ভালো ঠান্ডা। এই চন্দ্রগিরি কেবল কার, এখান থেকে যাতায়াতের জন্য লাগছে ভারতীয়দের জন্য এখানে 790 ওয়ান ওয়ে, এবং ফের আসা টু ওয়ের জন্য লাগছে 1320 টাকা। এই কেবল কারে করে যেতে গেলে মোটামুটি এখানে অনেকটাই সময় দিতে হবে, ঘন্টা চারেক তো মিনিমাম লাগবেই। এখানে উচ্চতা যেটা লেখা আছে 5148 ফুট উঁচু, chandragiri hill লিমিটেড। বেশ ঠান্ডা লাগছে। চলে এসেছি chandragiri cable car, সেখানে এখান থেকে চাপতে হবে।
শেষ মুহূর্তে কেবল কারে উঠে পড়লাম। এখন এই কেবল কারে করে আমরা এই যে চন্দ্রগিরি পাহাড়, সেই চন্দ্রগিরি পাহাড়ের একটা অংশের সুউচ্চ চূড়া রয়েছে, সেখানে আমাদের পৌঁছে দেবে। মনে হচ্ছে যেন প্লেনে চেপেছি। অনেক এরকম রোপওয়েতে চেপেছি আগে পরে, তবে এটাই যেন সবথেকে বেশি উঁচু মনে হলো আমার কাছে।
সত্যি তো বন্ধুরা, কথা বলতে বলতে কখন যেন অনেক উচ্চতায় উঠে গেছি। এই কেবল কারে চেপে যেতে যেতে ওপর থেকে কয়েকশো ফুট নিচের পাহাড়ের গায়ে যে এই বিশাল অরণ্য বা গাছপালা যাই বলি না কেন, তাকে দেখতে সত্যিই অসাধারণ লাগছে। এবং সেই সঙ্গে রয়েছে ঠিক আমরা যে কেবল কারের যেখানে বসে আছি সেই সিটের উল্টো দিকে রয়েছে নেপালের কাঠমান্ডু উপত্যকা। প্রধানত এই কেবল কারে চেপে পাহাড়ের সুউচ্চ অংশে পৌঁছে সেখান থেকে নিচে থাকা কাঠমান্ডু উপত্যকা এবং সেই সাথে এখানকার পারিপার্শ্বিক নৈসর্গিক সৌন্দর্য উপলব্ধি করার জন্য এইখানে একবার আসাই যায়।
এ তো এয়ারপোর্টের মতো ব্যবস্থা, একেবারে পুরো যেন লাগছে এয়ারপোর্ট, যেন এয়ারপোর্ট থেকে বেরোলাম। Chandragiri hills, ওই যে ওখানে হেলিপ্যাড, এইচ লেখা আছে দূরে, হেলিপ্যাড ছোট্ট, ওটা মনে হচ্ছে সম্ভবত কোনো রিসর্ট বড়, ভিআইপি ভিভিআইপি যারা তারা এখানে এসে থাকলো, এই করলো, এরকম ব্যবস্থা হেলিপ্যাড। বাহ, দুদিকে দুদিকে দুটো পাহাড়, বলি এদিকে একটা অংশ, ওই দূরে ওদিকে একটা অংশ, দুটোর মাঝে হচ্ছে এই পুরো কাঠমান্ডু উপত্যকা এবং কাঠমান্ডু শহর পুরোটাই।
এখন সময় কত? 5টা 10 12 হয়েছে। এখনই বেশ ঠান্ডা লাগছে ওপরে, মেঘের উচ্চতা থেকে অনেকটা উঁচু উচ্চতায়। Amusement park, zip line, amphitheatre নিচে, হ্যাঁ, zip line 100 metre, highest altitude in Kathmandu, 2500। যেখানে লেগেছে হঞ্ছপুরা চিতায়কো কুরা।
পাহাড়ের এই উপরের অংশটি বেশ সমতল, সাজানো গোছানো। এখানে রয়েছে সামনে এটি একটি বড় লজ, থাকার ব্যবস্থা আছে। পাশেই রয়েছে ডান দিকে ক্যাফেট হাউস, ক্যাফেটেরিয়া এবং কিছু ছোট ছোট দোকান, যদিও দাম এখানে অনেকটাই বেশি। আর এই উপরে এই সামনে রয়েছে দেখতে পাচ্ছেন এটি ভালেশ্বর মহাদেব মন্দির।
এখান থেকে মাউন্ট এভারেস্টের ভিউ দেখা যায়। আপাতত এখানে বন্ধ, বাইনোকুলারগুলো দেখলাম বন্ধ, বলছে বন্ধ আছে।
বন্ধুরা, এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যা নেমে এসেছে, এবার হোটেলে ফেরার পালা, কারণ আমাদের কাঠমান্ডু থেকে পোখরা যাওয়ার জন্য ফ্লাইটটি ক্যান্সেল হয়ে গেছে, তাই বাসে করে ফিরতে হবে, পোখরা যেতে হবে। তো বন্ধুরা, পরবর্তী ব্লগে দেখা হবে পোখরা গিয়ে।